আজকে একটা গল্প বলতেছি, মানে যারা ইটালিতে বাংলাদেশ থেকে আসতেছেন, আসার যারা আত্মীয় স্বজন আসেন, এই ইটালিতে আছে, তাদের জন্য এটা একটু শুনবেন। আর যারা আত্মীয় স্বজন নাই, তারা না শুনলেও পারবেন, ঠিক আছে? যারা ইটালিতে আসবেন, চেষ্টা করবেন যারা আপনজন আছে তারা যেন ইটালিতে আসেন। কিসের জন্য বলতেছি কথাটা, আমাকে প্রশ্ন করতে পারেন। এটা একমাত্র উদাহরণ হইল যে ইটালিতে আসলে যারা আপনজন নাই, তাদের কিন্তু বর্তমান এই কাজ কামের লাগিয়া কেউ কেউ কাজ দিতেছে না। আপনি কেউ কাছে কেউ একটা বুদ্ধি খুঁজবেন, এই বুদ্ধিটা দেয় না। আর আপনার কাজ নাই ইটালিতে, আপনার কেউই কাজ দিত না ইটালির মাধ্যমে। আপনার বন্ধু বান্ধব আছে, দিত না। এ প্রথম প্রথম সবাই একটু ফোন দিব, একটু মানে আদর আদর দেখাইবো, এ তোর কাগজ, আগে ক্যাম্প থেকে কাগজ কর, পরে তোর কাজ দেয়, মানে তখন আপনার কাগজ হয়ে যাবো গা, পরে আপনার আর কোনো খোঁজ খবর নাই। এমন একটা পরিস্থিতি ইটালি, মানে অন্য অন্য কান্ট্রির মধ্যে, এই যে আরব কান্ট্রি আছে, যে কোনো কান্ট্রির মধ্যে মানে একজন একজন কাজ দেওয়া সহযোগিতা করে, কিন্তু ইটালির মধ্যে এটা না। ইটালি হ্যাঁ, সবাই ভয় পায়, একজন একজনের কাজ দেয়। ফোন দিবেন, অন্য আলাপ করেন, গল্প করেন, সমস্যা নাই। কাজের লেগে ফোন দিলে এরা বিরক্ত মনে করে। এই বর্তমান ইটালির পরিস্থিতি, কারা যারা আসবেন চেষ্টা করবেন, কেউ আপনজন থাকলে তারা আসেন, আর যারা আপনজন নাই একটু ভাইবা চিন্তা আসেন। ভালো লেগে লাইক দিবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিন, ভালো লাগলে শেয়ার দিয়া।